আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে বিশ্বের যে কোনো দেশের যে কোনো টিভি চ্যানেলের খবর আপনি কীভাবে দেখবেন। তাহলে আমি একটু গুগলে সার্চ করবো, এখান থেকে লিখবো এখান থেকে আমি টিভি গার্ডেন। লেখার পর এই যে এই যে টিভি গার্ডেনের প্রথম যে লিঙ্কে চলে আসছে, আমি এখানে ক্লিক করব। করার পর আমি এখানে বিশ্বের মানচিত্র দেখতে পাচ্ছি। এখান থেকে বাম পাশে লেখা আছে সিলেক্ট এ কান্ট্রি, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে সব দেশের এখানে নাম এখানে দেওয়া আছে এখান থেকে। তা আমি প্রথমটি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। করার পর এখানে সবগুলো কিন্তু ওই দেশের টিভি চ্যানেলের নাম। তা আমি যদি এখান থেকে যদি আমি যদি দ্বিতীয় চ্যানেলটি যদি দেখি, ক্লিক করলাম বা টিভিতে, তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো এখন এই চ্যানেলে কি হচ্ছে, ওই দেশের আফগানিস্তান দেশের ওই টিভি চ্যানেলে কি হচ্ছে। নেট স্পিডের কারণে একটু দেরি হচ্ছে। তা আমি যদি অন্য একটা চ্যানেলে যাই, এসলা টিভিতে যাই, দেখি কি হচ্ছে এখান থেকে। দেখুন এই চ্যানেলে কিন্তু এই খবরটি এখন কিন্তু প্রকাশিত হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা খুব সহজেই এভাবে আপনার বিশ্বের যে কোনো দেশের যে কোনো টিভি চ্যানেলের খবর আপনারা দেখতে পারবেন। যদি এই ভিডিওটি দেখাতে আপনাদের একটু হলে কাজ আসে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।